শার্ট গেঞ্জি পাঞ্জাবি অনলি অন ভাই পঞ্চাশ ভাই, পঞ্চাশ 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 পঞ্চাশের ধামাকা। কলা গলা গেঞ্জি ভাই অনলি অন পঞ্চাশ ভাই, ঠিক আছে। গোল গলা গেঞ্জি মাহিন ভাই পঞ্চাশ ভাই। এই যে শার্ট পাইবেন কালারে কালারে ভাই, ডিজাইনে ডিজাইনে অভাব নাই, চেক কোন প্রিন্ট কোন সবই পাইবেন অনলি অন পঞ্চাশ টাকা। মার্কেটে যান ভাই ছয় থেকে সাতশো টাকা লাগবে একটা শার্ট কিনতে, আমার এখানে অনলি অন পঞ্চাশ টাকা। দুইশো পিস প্যান্ট নিলে দশ পিস প্যান্ট ফ্রি ভাই, পিস ভাই, ঠিক আছে। আমার এখানে অনলি অন একশো বিশ টাকা। সুন্দর লাইট কালার, এটা অনলি অন একশো বিশ টাকা। ইন্টার ভাই বোরখা কত সুন্দর দেখছেন, এটা অনলি অন আশি টাকা ভাই।
জি
চার পাঁচশো টাকার ওয়ান পিস অনলি অন আশি টাকা ভাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মাহিন ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন
জি ভাইয়া কেমন আছেন? জি ভাইয়া, আপনাদের দোকানে ভাই কি কি ধরনের আইটেমগুলো পাওয়া যায় ভাইয়া?
ভাই? শার্ট গেঞ্জি পাঞ্জাবি বোরখা ওয়ান পিস জিন্স প্যান্ট সব আছে ভাই, সব কালেকশন আছে ভাই, এভরিথিং সব আছে ভাই।
এ টু জেড সব পাওয়া যায় তো আপনার কাছে?
কি লাগবো ভাই, খালি মুখ ফুটটা বলবেন ভাই।
ভাই আপনাদের দোকানে আসতে ভাই কি আসতে হবে ভাইয়া?
সর্বপ্রথম হইলো ভাই সারা বাংলাদেশ থেকে যারা আসবেন সদরঘাট আসবেন, সদরঘাট আইসা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা ঠিকানা বলে দিব ভাই।
ভাই আজকে ফার্স্ট বাকি দিলাম ভাইয়া,
ভাই শার্ট ভাই আটশো টাকা মারছে শার্ট ভাই পঞ্চাশ টাকা ভাই।
সত্যি তো ভাই?
আরে ভাই এই যে দেখেন ছয়শো টাকা দামের শার্ট ভাই, ঠিক আছে, অনলি অন পঞ্চাশ ভাই।
ওরে ভাই
ধামাকা ধামাকা অফার ভাই, দেখছেন আটশো টাকার শার্ট অনলি অন পঞ্চাশ টাকা ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
থাকবে একশো পার্সেন্ট।
পানি থাকলে ভাই এমনি ধুয়ে আবার আপনারা দেখাইতাম ভাই, ঠিক আছে ভাই।
এটা কত দিচ্ছেন?
আটশো টাকার শার্ট ভাই অনলি অন পঞ্চাশ ভাই।
ওরে ভাই,
এই যে দেখেন আরেকটা ভাই, দেখছেন ছয়শো টাকার শার্ট অনলি অন পঞ্চাশ ভাই।
ওরে ভাই, সব আসলে কি পাওয়া যাবে নাকি পাওয়া যাবে না
আরে ভাই বারো মাস ভাই, বারো মাস আমাদের এখানে অনলি অন পঞ্চাশ ভাই, ঠিক আছে।
ভাই? এইসব মানে ভাই সাইজ সাইজ করে ভাই, সাইজ
সাইজ আছে এম এক্সেল ডাবল এক্সেল সব সাইজের আছে ভাই, ঠিক আছে, অনলি অন পঞ্চাশ ভাই।
পঞ্চাশ টাকা করে
এই যে ভাই ছয়শো টাকার শার্ট ভাই অনলি অন পঞ্চাশ
ভাই। মিনিমাম কত পিস মাল নিতে পারবো ভাইয়া?
ভাই। মিনিমাম একশো পিস অর্ডার করতে হবে, একশো পিস।
একশো পিস।
এই যে ভাই আটশো টাকার শার্ট ভাই অনলি অন পঞ্চাশ ভাই।
ওরে ভাই মাত্র
এই যে চারশো টাকার শার্ট ভাই অনলি অন পঞ্চাশ। এই যে আরেকটা ভাই গেঞ্জি ভাই, দেখছেন গেঞ্জির কালেকশন, এই যে দেখেন কলাওয়ালা গেঞ্জি ভাই অনলি অন পঞ্চাশ ভাই।
সত্যি তো ভাই? ওরে ভাই এটা পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ ভাই এই যে দেখেন পাঁচশো টাকার গেঞ্জি ভাই অনলি অন পঞ্চাশ।
ওরে ভাই যেটা সেটাই পঞ্চাশ।
এই যে ভাই পঞ্চাশের মেলা ভাই, ঠিক আছে, এই যে দেখেন অনলি অন পঞ্চাশ ভাই।
বাসি পঞ্চাশের খেলা হবে।
পঞ্চাশের খেলা মানি ভাই দোকান খালি করার খেলা ভাই, ঠিক আছে, অনলি অন পঞ্চাশ ভাই।
জি
চার পাঁচশো টাকার গেঞ্জি ভাই অনলি অন পঞ্চাশ ভাই। এই যে দেখেন এটা আপনি মার্কেট থেকে যান ভাই তিনশো থেকে সাড়ে তিনশো টাকা কিনতে হবে ভাই, আমার এখানে অনলি অন পঞ্চাশ টাকা পাবেন, পঞ্চাশ টাকা ভাই।
জি ভাইয়া পঞ্চাশ টাকা করে।
এই যে আরেকটা দেখেন চাইনা কাপড় ভাই অনলি অন পঞ্চাশ ভাই, ঠিক আছে। এই যে দেখেন ভাই ভাই আরেকটা ধামাকা ভাই, দেখছেন অনলি অন পঞ্চাশ ভাই, পঞ্চাশ।
ওরে ভাই এটা তারপর খুরমা খাজুর, এটা পঞ্চাশ।
এই যে দেখেন আরেকটা ভাই, দেখছেন কত সুন্দর ডিজাইনের ভিতরে ভাই অনলি অন পঞ্চাশ ভাই,
ভাই এইসব মানে কি ভাই রঙ্কশ গাড়ি থাকবে ভাইয়া?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই মাহিন ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই প্রিন্টের ভিতরে দেখছেন কত সুন্দর ভাই, অনলি অন পঞ্চাশ ভাই।
এই যে দেখেন, আরে ভাই মালের শেষ নাই ভাই, কালারের শেষ নাই, ডিজাইনেরও শেষ নাই ভাই।
ওই ভাই, এটা তো স্টপ মাল।
আর স্টেপ দেখছেন কত সুন্দর ভাই। মার্কেটে যান ভাই চারশো টাকা পাঁচশো টাকা লাগবে, আমার এখানে মাহিন ভাই অনলি অন পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা ভাই, কোনো বেকার ভাই যদি আপনার সাথে ব্যবসা করতে চায় ভাই, মিনিমাম কত হাজার টাকা পুঁজি দিয়ে ব্যবসা করতে পারবে?
ভাই দশ থেকে বারো হাজার টাকা নিয়ে আসবেন ভাই, অনায়াসে ব্যবসা করতে পারবেন আরামে ভাই, অনেক সুন্দর মতো ব্যবসা করতে পারবেন
আচ্ছা ভাই, আজ যে শার্ট গেঞ্জি পাঞ্জাবি কালেকশন দেখলেন ভাই, এটা কিন্তু আজকে কোনো দুশো পিস বলে ফ্রি আছে বলে ভাই?
ভাই। দুইশো পিস নিলে ভাই দশ পিস ফ্রি ভাই মাহিন ভাই, সত্যি ভাই।
সত্যি তো ভাই?
এই যে দেখেন পাঞ্জাবি কত সুন্দর ভাই, দেখছেন?
ওরে ভাই,
এইটা মার্কেটে যান ভাই নয়শো এক হাজার টাকার নিচে কিনতেই পারবেন না ভাই ভাই।
জি ভাই, আপনার কত নিচ্ছেন?
আমি আপনার ভিউয়ার্সদের জন্য অনলি অন পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে
এই যে দেখেন আরেকটা ভাই, দেখছেন সাইজ আছে ভাই চল্লিশ, আটত্রিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ সব সাইজের পাইবেন ভাই, ঠিক আছে?
অ্যাভেলেবল হবে তো?
এভেলেবেল সাইজ ভাই, অনলি অন পঞ্চাশ। এই যে দেখেন কাবলিটা ভাই, দেখছেন মার্কেটে কাবলিটা কিনতে গেলে মাইন ভাই কত লাগবে ভাই?
ওরে ভাই, ওরে ভাই, তো পনেরোশো টাকা অবশ্যই লাগবে
আরে ভাই আমি অনলি অন ভাই পঞ্চাশ টাকা দিচ্ছি ভাই।
ভাই। এইসব মাল ভাই সিলাইতে কি ভাই, এটা কি সিলাইতে কি টাকা পয়সা লাগে নাই?
ভাই লাগে তো ভাই, আমার স্টকে অনেক মাল, ইউজ পরিমাণ মাল ভাই, ঠিক আছে?
এত কম দামে কিভাবে দেন?
ইউজ পরিমাণ মাল ভাই, আমাদের স্টক লোকের ব্যবসা, ঠিক আছে ভাই? আমাদের হাজার হাজার পিস আছে ভাই মাহিন ভাই। এই ছয়শো ছয়শো টাকার পাঞ্জাবিটা অনলি অন পঞ্চাশ টাকা মাহিন ভাই।
জি ভাইয়া, জি ভাইয়া।
এই যে দেখেন আরেকটা ভাই, দেখছেন গলায় কাজ, গলায় কাজ, হাতে কাজ ভাই।
ওরে ভাই, টাকা টাকা
এটা ভাই কত দিচ্ছি মাহিন ভাই?
কত ভাইয়া?
ভাই অনলি অন পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ টাকা করে,
এই যে দেখেন আরেকটা ভাই, কালার উপরে কালার ভাই, কালারের কোনো শেষ নাই, ডিজাইনেরও শেষ নাই ভাই। সারাদিন সারা রাত দেখাইলো শেষ হইব না মাহিন ভাই। আমি অল্প কিছু দেখাবো ভাই, ঠিক আছে, আপনার ভিউয়ারদের জন্য, ঠিক আছে? এটা মার্কেটে যান ছয়শো টাকার নিচে পাবেন না মাহিন ভাই, আমি অনলি অন দিচ্ছি বাবা পঞ্চাশ টাকা ভাই।
পঞ্চাশ টাকা করে,
এই যে কাবলিটা দেখছেন ভাই, আটশো টাকার কাবলি ভাই, আমার এখানে মাত্র পাবেন পঞ্চাশ টাকা।
অনলি অন পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে জিন্স প্যান্ট মাহিন ভাই, ধামাকা অফার দিব ভাই, ধামাকার উপরে ধামাকা ভাই। দেখছেন এই যে ভাই জিন্স প্যান্ট কালারের অভাব নাই, ডিজাইনেরও শেষ নাই ভাই, ঠিক আছে?
ওরে ভাই,
এক এক সে এক এক কালার ভাই, ঠিক আছে মাহিন ভাই। এই যে দেখেন জিন্স প্যান্টটা দেখেন, আপনি দেখাই তারপরে দাম বলবো, ঠিক আছে? এই যে দেখেন মার্কেটে একটা জিন্স প্যান্টটা কিনতে গেলে মিনিমাম ছয়শো টাকা লাগবে ভাই, ঠিক আছে?
জি জি জি,
আমার এখানে অনলি অন একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা মাহিন ভাই।
কি বলেন? একশো?
এই যে দেখেন আরেকটা ভাই,
আরে ভাই, এটা জাঙ্গিয়ে কিনতে গেলে ভাই দুইশো টাকা লাগে।
আমার এখানে পাবেন ভাই মাহিন ভাই, আসলেই পাবেন। দুইশো পিস প্যান্ট নিলে দশ পিস প্যান্ট ফ্রি ভাই।
সত্যি তো ভাই?
হ্যাঁ ভাই, সাইজ পাইবেন আঠাইশ থেকে ছত্রিশ ভাই, ঠিক আছে? এটা মার্কেট থেকে কিনতে যান আটশো টাকার নিচে কিনতে পারবেন না মাহিন ভাই।
জি,
আমার এখানে অনলি অন একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে।
এই যে ভুলুর ভিতরে দেখো ভাই, দেখছেন এই যে কত সুন্দর ভাই, এটা ছয় সাতশো টাকা লাগবে মার্কেটে ভাই, আমার এখানে এভেলেবেল পাবেন একশো বিশ টাকায় মাহিন ভাই।
জি
স্টিচ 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 ভাই, আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ আছে আমার এখানে, প্রত্যেকটা সাইজ লেখা আছে।
ভাই, এইসব প্যান্টে ভাই কত থেকে কত সাইজ থাকে ভাইয়া?
এই যে মাহিন ভাই দেখেন, এটা পঁয়ত্রিশ সাইজ, ঠিক আছে?
পঁয়ত্রিশ। জি,
এই যে দেখেন মার্কেটে এটা কিনতে গেলে মিনিমাম ছয়শো থেকে সাতশো টাকা লাগবে স্টিচ ভাই, ঠিক আছে? আমার এখানে অনলি অন একশো বিশ টাকা, আপনার ভিউজের জন্য অনলি অন একশো বিশ টাকা মাহিন ভাই,
একশো বিশ টাকা করে। আচ্ছা ভাই, এটা রং থাকবে না বালতিতে সব?
রং কস গ্যারান্টি ভাই। এখানে পানি যদি থাকতো ভাই আমি এভাবে নিয়া এভাবে কসলায় দেখাইতাম ভাই, ঠিক আছে? এই যে দেখেন চারশো পাঁচশো টাকার প্যান্ট অনলি অন একশো বিশ, একশো বিশ।
একশো বিশ টাকা দিচ্ছেন?
এই যে দেখেন ভাই গার্মেন্টস বডি, ঠিক আছে? দেখছেন কত সুন্দর লাইট কালার, এটা অনলি অন একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা।
জি ভাইয়া, একশো বিশ টাকা করে,
সাইজ লেখা থাকবো, দেখছেন মাহিন ভাই চৌত্রিশ ভাই, ঠিক আছে?
চৌত্রিশ সাইজ।
এখানেও লেখা আছে চৌত্রিশ, ঠিক আছে?
জি ভাইয়া,
এই মার্কেট থেকে কিনতে গেলে হাজার থেকে বারোশো টাকা লাগবে, আমার এখানে আসবেন আমি অনলাইন একশো বিশ টাকা দিয়ে দেবো মাহিন ভাই।
জি ভাইয়া। আচ্ছা ভাই, মিনিমাম আপনার কাছ থেকে ভাই কত হাজার টাকার মাল নিতে পারবে ভাইয়া?
ভাই ভাই দশ থেকে পনেরো হাজার টাকা নিয়ে আসবেন, সুন্দর মতো নিয়ে আপনি ফুটে মেলায় গঞ্জে যেখানে বসেন মাল অনায়াসে বিক্রি করতে পারবেন, লাভবান হতে পারবেন, ঠিক আছে?
জি ভাইয়া,
এই যে এখানে লাইট কালার কত সুন্দর প্যান্টটা, ছয় সাতশো টাকার প্যান্ট আমি অনলি অন একশো বিশ টাকা দিচ্ছি মাহিন ভাই, একশো বিশ টাকা ভাই।
এটা একশো বিশ টাকা করে
এই যে আরেকটা ব্লু কালার ভাই, ঠিক আছে? মার্কেটে যান চার পাঁচশো টাকা লাগবে মাহিন ভাই, আমার এখানে একশো বিশ টাকা স্টিচ ভাই, ফুল স্টিচ, দেখছেন স্টিচ ভাই একশো বিশ ধামাকা, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ।
পুলিশ হিসাবে। আরে ভাই, আরে কি করতেছেন?
এই যে একশো বিশ ভাই, দুইশো বিশ মাল নিলে দশ পিস মাল ফ্রি ভাই, সত্যি ভাই দুশো পিস মাল নিলে দশ পিস ফ্রি।
সত্যি তো ভাই
আমি অনলি অন একশো বিশ টাকা দিয়ে দিচ্ছি ভাই।
একশো বিশ টাকা করে।
মার্কেটে গেলে ভাই অনায়াসে ভাই হাজার বারোশো টাকা লাগবে একটা জিন্স প্যান্ট কিনতে মাহিন ভাই। আমার এখানে আসবেন আমি একশো বিশ টাকা একটা জিন্স প্যান্ট দিয়ে দিব, ঠিক আছে?
জি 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 জি,
একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ ভাই, সব একশো বিশ ভাই এখানে যা আছে, ঠিক আছে
সবাই একশো বিশ। দাদা ভাই, আর পর কি আইটেম আছে ভাই? তারপরে
ভাই। তারপরে আমি লেডিস আইটেম দেখাবো, ঠিক আছে ভাই?
লেডিস আইটেমের কালেকশন।
বোরখা দেখাবো আপনাদের, ঠিক আছে?
জি জি ভাই, এই যে এখান থেকে যে বলা দেখতেছি,
এই যে দেখছেন কত সুন্দর ভাই গিয়ারটা দেখেন ভাই মাহিন ভাই, দেখেন দেখছেন বিশাল গিয়ার ভাই, অনলি অন ভাই বারোশো টাকার বোরখা আশি টাকা ভাই।
ওরে ভাই বিশাল বড় রেঙ্গে ভাই, সত্যি তো ভাই।
আরে ভাই দেখেন কত সুন্দর কুচি, দেখছেন ভাই, অনলি আশি টাকা ভাই, ঠিক আছে?
জি ভাইয়া,
এই মার্কেট থেকে যান ভাই পনেরোশো ষোলোশো টাকা লাগবে, আমার এখানে অনলি অন আশি টাকা। এই যে ওয়ান পিসটা দেখেন মাহিন ভাই, মার্কেটে যান পনেরোশো থেকে দুই হাজার টাকা লাগবে, আমার এখানে আসবেন আমি অনলি অন আশি টাকা দিব, ঠিক আছে?
ওরে ভাই,
এই যে আরেকটা গোল ফরক দেখছেন কত সুন্দর ভাই, হাজার বারোশো টাকার গোল ফরক অনলি অন আশি ভাই। এই যে দেখেন ভাই কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই ভাই, আশি আশি আশি। এই যে মাহিন ভাই আমি একটু খুললা দেখে আপনার পলি থেকে খুললা দেবো, ঠিক আছে? এই যে ভাই দেখছেন কত সুন্দর গাউন ভাই, দেখছেন?
ওরে ভাই, এ তো সেই
এটা ভাই মার্কেটে যান ভাই আপনি হাজার বারোশো টাকার নিচে কিনতেই পারবেন না মাহিন ভাই, আমি মাত্র দিচ্ছি আশি টাকা ভাই, আশি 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 আশি, ধামাকা আশি ভাই, ওয়ান পিস বোরখা আশি ভাই, ঠিক আছে?
অনলি আশি টাকা করে।
কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই, আশি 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 ভাই, এক একটা এক এক কালার, এক একটা এক এক ডিজাইন, ঠিক আছে?
জি ভাইয়া,
এই যে দেখেন বোরখাগুলা দেখাই মাহিন ভাই, ঠিক আছে? না দেখলে বুঝবেন না। এই দেখছেন ভাই মার্কেটে যান দুই থেকে আড়াই হাজার টাকা লাগবে ভাই, আমার এখানে অনলি অন অফার ভাই আশি টাকা ভাই, ঠিক আছে?
ওরে ভাই আশি টাকা করে।
আশি ভাই। এই যে দেখেন আরেকটা ভাই কত সুন্দর দুই পাটের বোরখাটা, মার্কেটে যান ছয় থেকে সাতশো টাকা লাগবে মাহিন ভাই, আমার এখানে অনলি অন আশি টাকা ভাই, আশি টাকা।
জি আশি টাকা করে।
এই যে বাজুর বোরখা দেখছেন, কালারটা দেখেন ভাই, আরে ভাই দেখছেন অফারের উপরে অফার ভাই, ঠিক আছে, ধামাকা অফার দিয়ে দেবো ভাই, স্টক খালি করার মতো অফার ভাই, সীমিত লাভে মাল ছেড়ে দেবো ভাই।
ওরে ভাই টাকা টাকা কত দিচ্ছেন আজকে? তাই নাকি রে ভাই?
বারোশো টাকার বোরখা ভাই অনলি অন আশি টাকা ভাই, আশি টাকা।
আশি টাকা করে।
এই যে দেখেন আরেকটা অ্যাশ কালারের ভিতরে কত সুন্দর কুচি মাঝখানে, দেখছেন ডিজাইনটা দেখছেন ভাই?
জি ভাইয়া, জি ভাই,
মার্কেটে যান ভাই হাজার টাকা হাজার টাকা লাগবে ভাই, আমি আমার এখানে আসলে আশি টাকা পাবেন, অনলি অন আশি টাকা।
অনলি আশি টাকা করে।
এই যে আরেকটা বাদুর বোরখা মাইন ভাই, দেখছেন ভাই কালারটা দেখেন, প্রিন্টটা দেখেন ভাই, এই প্রিন্টটার দামই আছে ভাই হাজার থেকে বারোশো টাকা।
জি ভাইয়া, জি,
আমার এখানে আসবেন আমি আশি টাকা দিয়ে দেবো ভাই, ঠিক আছে, অনলি অন আশি টাকা ভাই।
অনলি আশি টাকা করে।
এই যে দেখেন প্রিন্টের ভাই বোরখা কত সুন্দর দেখছেন, এটা অনলি অন আশি টাকা ভাই, ঠিক আছে।
জি
এই যে দেখেন মাইন ভাই কালারের ভাই শেষ নাই, ব্ল্যাক ভাই, ঠিক আছে, ছয় থেকে সাতশো টাকা লাগবে আমার এখানে মাইন ভাই অনলি অন আশি ভাই। এই যে আরেকটা কালার মেরুন কালারের ভিতরে ভাই অনলি অন আশি টাকা ভাই, ঠিক আছে।
জি ভাইয়া, ওয়ান পিসের কালেকশন ভাইয়া
তারপরে ভাই ওয়ান পিস দেখাবো ভাই, এই যে ভাই দেখছেন চার থেকে পাঁচশো টাকা লাগবে মার্কেটে কিনতে গেলে, মাইন ভাই আমি অনলি অন আশি টাকা দিচ্ছি ভাই।
আশি টাকা করে।
হ্যাঁ এই যে দেখেন আরেকটা গোল ফরক কত সুন্দর কাজ করা ভাই, দেখছেন এমব্রয়ডারি কাজ করা ভাই।
ওরে ভাই,
এই গোল ফরকটা ভাই মার্কেটে যান আপনি হাজার থেকে বারোশো টাকা লাগবে, আমার এখানে অনলি ওয়ান আশি টাকা পাবেন ভাই, আশি টাকা।
আশি টাকা করে।
এই যে দেখেন আরেকটা কত সুন্দর ওয়ান পিস কাজ করা, দেখছেন জর্জেটের ভিতরে সুতি জর্জেট লিলেন সব রকমের মাল পেয়ে যাবেন আমার এখানে, যে যেটা চাবে ওটাই পাবে, ঠিক আছে।
জি,
অনলি অন মাইন ভাই আশি টাকা, আশি টাকা।
আশি টাকা করে।
এই যে দেখেন গোল ফরক, এটা ভাই ছয় থেকে সাতশো টাকা লাগবে মার্কেটে, আমার এখানে আসবেন আমি অনলি অন আশি টাকা দিয়ে দেবো।
জি,
এই যে দেখেন ভাই কাজ করা ভাই, সারা রাত দেখো যদি মাইন ভাই দেখাই শেষ হইব না ভাই, চার পাঁচশো টাকার ওয়ান পিস অনলি অন আশি টাকা ভাই, আশি টাকা।
আশি টাকা করে।
এই যে দেখেন আশি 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 ভাই, আসলে আশি টাকা দিয়ে দেবো ভাই। হাজার হাজার পিস আছে ভাই, কালারের শেষ নাই। আপনি ভাই মাইন ভাই এটা ভালো লাগছে, এটা আপনি নিবেন, ঠিক আছে। আপনি আরেকটা টান দিচ্ছেন এটা ভালো লাগে না, এটা সাইডে ফালা দিবেন, এটা আর ধরতে হইব না দ্বিতীয়বার, ঠিক আছে ভাই। এখানে মালের কোনো শেষ নেই ভাই মাইন ভাই, ঠিক আছে।